এবং আমি নিজেও যাব, নিয়ত করে নিয়েছি বাবরি মসজিদে মানে দেখতে। শিলান্যাসের দিন আমি তো যেতে পারিনি, পরিস্থিতি কেমন, আমি যাব ইনশাল্লাহ। এবং আমার মানে সাধ্যমতো আমি আর্থিকভাবেও সহযোগিতা করব। কারণ আপনারা যারা ভুল বুঝছেন যে আমি মসজিদের পুরো বিরুদ্ধের লোক, তা নয়। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে আমাকে নিয়ে কেমনভাবে ভিডিও বানানো হচ্ছে বা তৈরি করা হচ্ছে। যাক, এর জন্য আমি দুঃখিত নয়। আসলে আমাকে সারা বাংলাতে ঠিক এইভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখানো হচ্ছে যে আমি একটা বিশাল বড় মসজিদ বিরোধী লোক। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনিও যেমন একজন মুসলিম, আমিও তেমন একজন মুসলিম। আমরা কোনোদিন মসজিদ বিরোধী লোক নয়। আমরা নতুন বাবরি মসজিদ সম্পর্কে যে মন্তব্য করেছি, শুধু একটা পরামর্শের কথা বলেছি যে এই মুহূর্তে যদি একটা জাতির জন্য হসপিটাল করা যায়, একটা স্কুল করা যায়। এখন এই কথাটা বলার কারণে এটা যদি একদম বিশাল বড় বিরোধিতা হয়ে যায়, তাহলে আমার কিছু করার নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে হুমায়ুন কবির সাহেব প্রথমে শুধু এটাই বলেছিলেন যে মসজিদ হবে, এইটা তিনি প্রথমে ক্লিয়ার করেছিলেন মসজিদ হবে। তারপরে পরবর্তী সময়ে তিনি বললেন হসপিটাল হবে, স্কুল হবে, হেলিপ্যাড হবে, মুসাফিরখানা হবে। তো এখন যদি হসপিটাল হয়, মুসাফিরখানা হয়, হেলিপ্যাড হয়, ওখানে যদি স্কুল হয়, তাহলে আমরা সাপোর্টে আছি, কোনো সমস্যা নেই। আমাদের আর কোনো সমস্যাই থাকলো না। আমাদের তো ওটাই বক্তব্য ছিল যে স্কুল হোক, হসপিটাল হোক। তো উনি যখন স্কুল এবং হসপিটালও করবেন, আলহামদুলিল্লাহ। এবং আমি নিজেও যাব, নিয়ত করে নিয়েছি বাবরি মসজিদে মানে দেখতে। শিলান্যাসের দিন আমি তো যেতে পারিনি, পরিস্থিতি কেমন, আমি যাব ইনশাল্লাহ। এবং আমার মানে সাধ্যমতো আমি আর্থিকভাবেও সহযোগিতা করব। কারণ আপনারা যারা ভুল বুঝছেন যে আমি মসজিদের পুরো বিরুদ্ধের লোক, তা নয়। আমি একটা কথা বলেছি যে একটা হসপিটাল, একটা স্কুল করলে ভালো হতো। মসজিদ আল্লাহর ঘর 100টা হতে পারে, 1000 হতে পারে, প্রত্যেক জেলায় জেলায় বাবরি মসজিদ হোক, আমাদের ওটা কোনো অসুবিধা নেই। আমরা বলেছিলাম অদূর ভবিষ্যতের একটা কথা ভেবে এবং বর্তমান পরিস্থিতি এবং সময়ের দিকে লক্ষ্য রেখে। তাছাড়া যে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে বড় করে ভাবিয়ে তুলছে যে মুমতাজুল ইসলাম মানেই বাবরি মসজিদের বিরোধিতা, এটা একদমই নয়, আপনারা মনে রাখবেন না। আর যারা প্রচণ্ড হারে আমাকে গালাগালি করছেন, আলহামদুলিল্লাহ আমার একটা জিনিস লাভ হয়েছে, যারা গালাগালি করছেন যে আপনাদের নেকিগুলো কেটে আমার আমল নামাতে জমা হচ্ছে, এটা আমার খুব ভালো লাভ। আর আপনারা এই হিংসা বিদ্বেষ আমার ব্যাপারে ছড়াবেন না। আমি মসজিদের বিরোধিতা করিনি, সময় পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে চিকিৎসা এবং শিক্ষার ব্যাপারে কথা বলেছিলাম। আজকে হুমায়ুন কবির সাহেব শিক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করছেন, এতে আমার আর কোনো ব্যক্তিগতভাবে মত আর অমতের কোনো বিষয় নাই। আলহামদুলিল্লাহ ভালো কাজ করছেন, কোনো সমস্যা নেই। তিনি ভালো উদ্যোগ নিয়েছেন, যদি হসপিটাল করেন আর স্কুল যদি সঙ্গে সঙ্গে করেন তাহলে ওটাতে আমরা খুব খুশি। মসজিদও হোক, সাথে সাথে ওগুলো হোক। আশা করি ব্যাপারটা আপনারা সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে মানুষ ভুল বার্তাটা সবার কাছে না পৌঁছায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।